বরকে কোলে করে আনছে গোসল করানোর জন্য। ডাকাতের চরের বিয়ের অসাধারণ দৃশ্য। এবং দাদা প্রথমে পানি দিয়ে উদ্বোধন করলেন। একদিকে গোসল চলছে, অপরদিকে গীত গাচ্ছে, বিয়ের গীত। মারহাবা মারহাবা, বর চলে এসেছে, চলে এসেছে বর। তাকে সাজুগুজু করে শেরওয়ানি পরে বের করে নিয়ে যাওয়া হচ্ছে।
খাও, সমানে খাইবা।
এই যে আটকে গেছে বিয়ের গেটে।
পুরাটাই খাও, ভেজাল নাই, ভেজাল মাল বিক্রি করি।
এখানে খেয়ে তারপরে টাকা দিয়ে ভিতরে যেতে হবে।
আবু সাহেদের কন্যা মুসাম্মদ জায়দা খাতুন নগদ পঁচাশি হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখে ওই মহরে পা রাজি হইয়া হ্যাঁ আপনি স্বামীর সাথে কবুল করছে, আপনি তাকে স্ত্রী হ্যাঁ।
জায়দা খাতুন আপনাকে স্বামীর সাথে সাথে কবুল করেন।
আল্লাহ এই বিবাহ শাদীর ভিতরে তোমার মৌলা রহমত বরকত দান করে দাও। ছেলে মেয়ে উভয়কে আল্লাহ মিল মহব্বতে আল্লাহ সংসার করার মতো আল্লাহ তুমি জ্ঞান দান করে দাও।
বাংলাদেশের গ্রামীণ জীবনের অন্যতম চিত্র বিচিত্র ও প্রাণবন্ত অভিজ্ঞতা হলো বিয়ে বাড়ি। আর যদি সেই বিয়ে বাড়িটি হয় চরে, যমুনা নদীর বুক জুড়ে গড়ে ওঠা ডাকাতের চর, তাহলে তা হয়ে ওঠে আরও রঙিন, অনন্য এবং কিছুটা ভিন্ন অভিজ্ঞতা। চরের বিয়ে বাড়ি সাধারণত প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আয়োজন করা হয়। চারপাশে দুদু বালুচর, দূরে দিগন্ত বিস্তৃত সবুজ ক্ষেত আর মাঝে মাঝে এক খণ্ড গ্রাম। এখানেই বিয়ের উৎসব শুরু হয়। বরযাত্রীরা নৌকায় করে চড়ে আসে। আমরা যাচ্ছি ডাকাতের চরের বিয়ে বাড়িতে। আজ আপনাদের দেখাবো চরের বিয়ের অনুষ্ঠান। সম্পূর্ণ ভিডিও দেখলে মনে হবে যেন নব্বইয়ের দশকে ফিরে গিয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ, সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশেই থাকবেন। এখন ছেলেকে এখানে এনে কিন্তু গোসল করানো হবে, কিন্তু যেখানে গোসল করানো হবে সেখানে দুটি বাচ্চা বসে আছে, তাদেরকে টাকা দিয়ে এখান থেকে উঠাতে হবে, তারপরে কিন্তু এখানে গোসল করাতে পারবে।
না এখন মাল আসুক তারপরে।
না একবার
না না
ওই যে পঞ্চাশ টাকা আর এই যে একশো টাকা দেও।
সত্তর আছে।
দুইশো দুইশো।
তাদেরকে টাকা দিয়ে তুলে দেওয়ার পর এই যে বরকে কোলে করে আনছে কোলদাইরারা গোসল করানোর জন্য।
পোলা সামনে থেকে হরে না।
এক একটা বিয়ায় চার থেকে পাঁচজন কোলদারা হয়, তারা কিন্তু সবাই এই বরকে মানে ঘর থেকে কোলে করে এনে গোসল করায়। শেষ হয়েছে, এখন ছেলের মাথায় পানি দিবে। তবে ছেলের মাথায় পানি দিতে এই চরের, শুধু এই চরের না, গ্রামগঞ্জের এখনো এটাই প্রচলন যে সর্বপ্রথম তার নানি অথবা নানা, দাদা অথবা দাদি যদি কোনো মুরব্বী বেঁচে থাকে তার আগে পানি দিয়ে বরকত দিয়ে দেয়, সেটি কিন্তু এখানে করা হবে। ফাইনালি এই যে ছেলের দাদা এসে গেছে, এখন এই মুরব্বী কিন্তু মাথায় পানি দিয়ে বরকত দিবে। এরপরে মুরব্বীর পরে কিন্তু দাদিও আছে, দাদিও পানি দিবে। দাদা কি চালাক দেখেন, টাকা চাচ্ছে, আমি পানি দিলে আমাকে আগে টাকা দিতে হবে, তা না হলে আমি আগে পানি দেব না। <laughs> গ্রামগঞ্জের বিয়ের এটাই প্রচলন, এটাই মজার বিষয়। এবং তারা রিকোয়েস্ট করতেছে আপনি পানি দেন, টাকা আমি দেব। আরে দেন দেন, হ্যাঁ
ওরা আরো তোমার কাছে আবদার করবার পাইছে, তুমি তাড়াতাড়ি গিয়ে বিদায় হও।
হ্যাঁ, এই তো পানি দে, পানি দিচ্ছে, পানি দিচ্ছে। এখন এই যে যে সামনে দাদি দাঁড়ায় আছে, দাদিও পানি দিবে, দাদিও পানি দিচ্ছে।
ইকো এই বুকো দাদা কো ডাক দাও, আসো আসো আসো।
হ্যাঁ, দাদা আর দাদি মুরব্বীর পানি দেওয়া শেষ, এখন কোলদারের এই দেখেন দাদি পানি নিয়ে আসছে, কি করবে দেখি, এই যে মুরব্বীর মাথায় দিয়ে দিচ্ছে। <laughs>
বিয়াই এটা আমি দেন না।
গ্রামের বিয়ের কি আনন্দ। তারপরে ওই যে চাচারা পানি দেয়, চাচিরা পানি দেয়, ফুপুরা পানি দেয়, খালারা পানি দেয় মাথায় ছেলেকে গোসল করাইতে।
আমার বিয়ে কোনে
এই যে গ্রামগঞ্জের মুরব্বীরাও আসছে পানি দিতে। এদের পালা শেষ হলে তারপরে ভালো করে গোসল করায় দেয় কিন্তু আপনার কোলদেরারা।
দিক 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 ফোন দিক ছাড়ো আগে নে। হ্যাঁ হ্যাঁ হইছে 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 হইছে
তোমরা দুজন মিলে ধরে নেও।
দিছে দিছে দিছে।
মুরব্বী, চাচা চাচি, দাদা দাদি এদের সবার পালা এখন শেষ। এখন কোলদারেরা ভালো করে গোসল করাবে, তাদের দৃশ্যটা দেখেন কি হয়।
ঘরে দিন।
কোলদাইরারা যখন গোসল করাচ্ছে, ভিতরে কিন্তু গীত গাচ্ছে, শোনেন ভালো করে, চরের বিয়ের গীত। সাবান শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছে। যদিও সো এই চরগুলোতে এখন গায়ে হলুদে এই প্রচলনটা এখন আসে নাই, তবে এটাই বেটার। গোসল শেষ, তবে এই গ্রামের নিয়ম, এই যে পাখার উপর ভিতরে পানি দিয়ে ছেলেকে মন্ত্রের মতো, নাউজুবিল্লাহ, এটা পছন্দ হলো না, সেরেকি কারবার। এখন এই যে ছেলেকে আবার কোলদারের এই যে কোলে তুলে নিয়ে যাবে, এ না না এখন নিয়ে যাচ্ছে, আর কোনো মন্ত্র পড়াবে না। এখন তাকে ঘরে তুলে নিয়ে ভালো করে তাকে সাজায় দিবে। সাজানোর দৃশ্যটাও দেখেন অসাধারণ। এই যে এই মুরব্বী দাদি আগে ঘরে গিয়ে মানে ছেলেকে যেখানে বসাবে সেই জায়গা আটকে কিছু টাকা আদায় করবে, কিন্তু কোলদাররা তাকে ঘরে ঢুকতে দিচ্ছে না। বরকে সাজানোর দৃশ্যটা দেখেন চরাঞ্চলে কিভাবে বরকে সাজায়। গেঞ্জি, এখানে শেরওয়ানি এখনো নাই, পাঞ্জাবি, মাথায় টুপি, মাথায় মাথায় মুকুট এবং গলায় মালা।
জিম করে নাকি ভাইয়া? শরীর হে বানালা দিবে।
এই যে নতুন নতুন জামা বের বের করছে, এই যে পাঞ্জাবি বের করছে, এটা হচ্ছে পায়জামা,
জাঙ্গে বাজারে দিছে পাড়া আনবার নিকে।
ওটা যাইঙ্গা না জাহাঙ্গীর।
<laughs> পায়জামা,
ইয়া
এটা হচ্ছে পাঞ্জাবি,
এ হলো
ও সরি এটা পায়জামারই পায়জামা, এর ভিতরে যে ফিতা লাগাইতেছে, ছেলে জাঙ্গা করে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ফাইনালি ছেলেকে পাঞ্জাবি পরিয়ে দিচ্ছে, তবে এটা শেরওয়ানির মতোই মনে হচ্ছে, শেরওয়ানির মতোই মনে হচ্ছে।
এরপরে যে হাতে কি এটা, মানে এই যে এটা হচ্ছে মুকুট। ফাইনালি সাজিয়ে গুজিয়ে ছেলেকে বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছে। ছেলে এখন বিদায় নেবে, দেখেন কিভাবে তাকে বিদায় দেয় এবং তার যাওয়ার দৃশ্যটা দেখবেন অসাধারণ।
তোলা তোলা তোয়ালে তো থাকে।
এই হ্যালোজিং যদি কালা সমস্যা হয়, যদি আবার দেরি হয়, যেটা বানাতে কালা কাজ করবো হয় না, জোর কথা কই একটা হ্যালোজিং নষ্ট।
তবে এই চরের বিয়ের মানে এই বিয়ে সবচেয়ে মজাটা পাবেন সামনে, মানে ছেলে যখন গেটে যাবে, মেয়ের বাড়িতে যখন গেটে যাবে, গেটে তার তাদের কাছ থেকে যখন টাকা আদায় করবে সেই দৃশ্যটা দেখেন অসাধারণ হবে।
এই যে দেড়।
কিভাবে তাদের কাছে টাকা আদায় করে, কলার গাছের গেট, অসাধারণ সবকিছু। এই যে মুরব্বী সামনে যাচ্ছে, পিছনে পিছনে বরযাত্রীরা যাচ্ছে, কলদেরারা যাচ্ছে, বিয়ে যাত্রী যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ চরে অঞ্চলে কোনো গাড়ি ঘোড়া নাই। ফাইনালি চলে এসেছে মেয়ের বাড়িতে গেটের কাছে।
দেখো যে না থাকাই কি কয় কি কয় তাই শোনো।
এখন দেখেন এখানে কি মজাটা হয়, কি মজা হয় দেখেন।
খিলাও তুমি হাত হাতে খিলাও।
এই যে তাদের জন্য শরবত মিষ্টি সাজায় রাখছে। ওই যে ওই পাশে দেখেন সিমটার মানে সোলার বেড়া, মানে একদম গ্রামীণ পরিবেশ, চরাঞ্চল তো।
আছে
ওই যে ভাবিরা ভাবিরা এখন তাকে খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, শরবত খাওয়াবে,
না মিষ্টি মামু না
কিন্তু এমনি এমনি খাওয়াবে না, তাদের কাছ থেকে টাকা আদায় করবে।
না নষ্ট নাই, খাদ্য মধ্যে কোনো ভেজাল নাই। এই যে খাদ্য মধ্যে কোনো কোনো ভেজাল নাই, যে ক্লিয়ার
এটা কি দুধ?
হ্যাঁ ক্লিয়ার, এই যে ক্লিয়ার, এই যে ক্লিয়ার, এই যে ক্লিয়ার, সব ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
দুধ সাদা, এটা হলুদ হলুদ দেখা যাচ্ছে।
এটা তো এই যে প্রথম যে নদীর পানি আসে ওরকম দেখা যায়।
ও ও ও ও যাব
এ ভাই দুই নাম্বারই জিনিস আছে, ব্যবসা হয়তো বোঝা যাচ্ছে।
না না না
না, একটা দেখলাম মরিচের গুঁড়া, একটা দেখলাম হলুদের গুঁড়া, একটা হলো লবণ মিক্স।
আপনারা মন কি আসি করে খায়া দেখেন, খায়া দেখেন।
না খায় তার মানে মন খুশি কত কত না।
ভাই নতুন দোকান দিছি, ফিরে যান কে খাতা যান।
পরে খাওয়া সমস্যা কি? কি খাইবো?
পরে
না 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 খাওয়াই, কি খাবো খাওয়াই সমস্যা কি?
আগে কে মারাই না
এগুলো তো আসলে খাওয়া যাবে না।
খাওয়াটা নষ্ট করে আলাইলো। হ্যাঁ রে খাইবো কি করে?
দিল কেডা রে? এই ব্যাগ খেলা রে, এই মেরে তো মাসে দিবা।
কারণ এইটা তাহলে কি করবেন? এটা খাওয়া যাবে না।
দোকান তো আপনার উঠাই দিছে।
এলা খাওয়া যাবে না।
আচ্ছা অল্প কিছু উঠে গেছে, আরো তো আছে, ষাট ষাট ডাহিনা আছে, মেলা কিছু আছে, আরো দশ হাজার টাকার মাল আছে।
এগুলো তো আরো কিছু দিয়ে রাখছেন আগে।
না, কোনো কিছু দিয়ে রাখা না। পাঁচ হাজার টেস্ট করে দেখেন, টেস্ট করে দেখেন, ধান হবো কে?
এটা একটু টেস্ট করেন তো, আপনার একটা খামো, সমস্যা নাই।
খুলে খুলে দেখাচ্ছে যে এগুলো কি,
খায় নাই খায় নাই কিন্তু।
কারণ কলদেরারা দেখতেছে যে এগুলোর ভিতরে বিষ নাকি অন্য কিছু, কি সাজা রাখছেন আগে দেখান।
মিষ্টি আর ইয়ে তো
আমি কইছি যে আমি আছি, কোনো সমস্যা নাই।
কত টাকা যে চাইবে।
এগুলো ইয়া খাও, ওই যে মিষ্টি আর ইয়া ওগুলো বাদ দেন,
চরাঞ্চল তো অল্প টাকা দিলেই হয়।
নষ্ট করে ফেলেছে কি? পানি পানি খান। এখন কি আপনারা খাওয়াই দিবেন না আমরা কি নিয়ে খাবো?
এই যে কলদেরারা টাকা বের করতেছে।
এই মিষ্টি মিষ্টি ইয়া করে ফেলাইছে, ওই ইয়া দিছিল তো। আমরা আমরা খাওয়াই দেবো না, আপনারা খাওয়াই দেবেন।
আর বৃষ্টি নাকি
দেন না দেন না, ধরা
কি মারছে জানো?
বুঝছে?
পুরাটাই খাওয়া।
আরে না, খাই খাইছে তো, খাইছে তো।
ভেজাল নাই, ভেজাল মাল বিক্রি করি না।
বুঝতে পারছি, দেখে।
আরে তাড়াতাড়ি খায়া কিছু টাকা দিলেই তো হয়।
আটা আটা নেবো না,
টান দিব বারে বারে।
ওই পর তুমি যা।
আর না আর না না হয়েছে তো, খাইছে তো।
ওই পর তুমি যা ই কর তাতার।
দেখি সাদা পানি নাকি?
সাদা পানি না যা কিছু দোকানে অনেক কিছু থাকে।
খাও খাও।
হয়েছে হয়েছে, থাক।
এটা কিন্তু ভাই পুরাটাই খাওয়া লাগবে, যেহেতু আমার বেশি খাওয়াইছে।
ভাবি আগে খেয়ে টেস্ট করে দেখালো যেগুলো বিষ না, খান মিষ্টি হবে, তিতো হবে না।
আপনি বেশি খাইছেন, এটা তাহলে ভেজাল করছেন আপনি?
না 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 না।
বেশি খাইলাম সেই ক্ষেত্রে কইছি দেন।
গেট থেকে তারা এখন ভিতরে ঢুকছে, কিন্তু মজার বিষয় হলো যে বর এখন যেখানে বসবে সেখানেও দুইটা বাচ্চা বসে আছে, তাদেরকেও কিছু টাকা দিয়ে সেখান থেকে বিদায় করে দিতে হবে।
মানে শুধু মজা আর মজা, আনন্দ আর আনন্দ। তবে এগুলো অল্প টাকা দিলেই হয়। এই যে ছেলে এখন সামনের দিকে যাচ্ছে জুতা খুলে, কিন্তু সামনেও কিন্তু যেখানে বসবে সেখানে এই যে দুইজন, এই যে এই যে দেখেন দুই তিনজন বসে আছে, <laughs> চার পাঁচজন। তাদেরকেও কিছু টাকা দিয়ে বিদায় করে দিতে হবে, তা না হলে তারা উঠবে না।
যা দিচ্ছে ওইটাই সম্মান,
মানুষ হলে
যা দিচ্ছে ওইটাই সম্মান। যাও
হয়ে যাবো তিনজন সম্মান হয়ে যাবো।
দেখো দেখো দেখো
বিশ টাকা খেয়ে একশো টাকা দিবে নাই, একশো টাকা একশো টাকার কম দেওয়া যাবে না। নাও
বড় নাই,
কত হয়েছে? আমি কইছি এটা মেনে যাও, একশো টাকার কথা কইছে ওরা বিশ টাকা দিচ্ছে।
মানে অল্প টাকা, বিশ পঞ্চাশ টাকা হয়তো দিতেছে, নিচ্ছে না।
যাও আর দাদা আমি কইছি, আমি কইছি যাও যাও যাও, ওই কইছি আমি যাচ্ছে তোরা
এই যে ফাইনালি তাদেরকে এখান থেকে উঠাই দিল। কিন্তু আরো একটা ইন্টারেস্টিং বিষয়, মজার বিষয় হলো যে বর কিন্তু এমনি এমনি বসবে না, বরকেও কিছু দিয়ে এখানে বসাতে হবে। দেখি কি দেয়। এই যে বর দাঁড়িয়ে আছে, বসছে না। অবশ্যই মেয়ের নানি দাদি যদি বেঁচে থাকে অথবা দাদা, এরা এসে কিন্তু কিছু হলেও দিয়ে ঘড়ি, মোবাইল অথবা অন্য কিছু দিয়ে হলেও তাকে বসাতে হবে। এই যে দাদি চলে আসছে, দেখি। ও গুড গুড গুড, মোবাইল। বরকে মোবাইল দেখেন এখন বসাবে। কি মোবাইল এটা দেখি তো? অপ্পো, অপ্পো, হ্যাঁ হ্যাঁ ফাইনালি অপ্পো, ভালো তো, খুলে গেছে।
হ্যাঁ দাদি দাদি দে
এই যে এই যে এই যে এখন এই যে দাদি, মেয়ের, এটা কিন্তু মেয়ের দাদি অথবা নানি যে কেউ হবে। এই যে নাতিন জামার হাতে উঠাই দিল,
বসার অনুমতি দেন, দেখেন আপনারা বসেন।
এই যে বসার অনুমতি দিল আর কি দাদি, এখন সবাই বসবে।
বরযাত্রীকে বসার দেখেন কি একটা জায়গা করে দিছে, কোলবালিশ, চাদর, নেট বিছিয়ে দিয়েছে।
ওনা কিছু দেয় নাই, ওনা দেয় না, আগে দিছে।
এরা দেখলো যে চাদরের নিচে আবার কিছু রাখছে কিনা, কোলদারেরা চালা গেছে।
বসেন বসেন।
বসেন বসেন, বৈশা যান। হ্যাঁ, এখন বসা শেষ। এখন ফাইনালি কাজী এবং মুন্সি এসে বিয়া পড়ান শুরু করবে।
রজব আলীর ছেলে মোহাম্মদ হালিম মিয়া এক লক্ষ আশি হাজার টাকা দেলমোহর সাব্যস্ত করিয়া একজন উকিল দুজন সাক্ষী পাঠাইছিলেন।
কথা কইেন না কই
সাক্ষী উকিলের মোকাবেলা আবু সাহেদের কন্যা মুসাম্মদ জায়দা খাতুন নগদ আশি হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখে ওই মহরে পর রাজি হইয়া হালিম মিয়াকে স্বামী সত্য কবুল করছে।
যাই যা যাই যা খাতো পঁচাশি হাজার পঁচাশি হাজার
আপনারা শুনছেন তো? হ্যাঁ।
হ্যাঁ শুনছি। রজব রজব আলীর ছেলে আব্দুল হালিম মিয়া এক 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 লক্ষ আশি হাজার টাকা দেলমোহর সাব্যস্ত করে আগের একজন উকিল দুইজন সাক্ষী পাঠাইছিলেন।
একজন একজন
সাক্ষী উকিলের মোকাবেলা আবু সাহেদের কন্যা মুসাম্মদ জায়দা খাতুন নগদ পঁচাশি হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখে ওই মহরে পর রাজি হইয়া হ্যাঁ আপনি স্বামী সত্ত্বে কবুল করছে, আপনি তাকে স্ত্রী হ্যাঁ সত্ত্বে কবুল করবেন।
যাই দেখা তো আমাদেরকে স্বামীর সাথে কবুল সাথে কবুল কর। হুম একবার এটা তিনজনই বানাবো না না তো আমগাই করে আমরা আমগাই করে
আমি দোয়া কখন না, এখানে অত সহজেই করে না।
বেশি বেশি।
আল্লাহুম্মা
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمتك إنك أنت الوهاب.
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمتك إنك ভিতরে আল্লাহ তোমার খায়ের বরকত দান করে দাও মাওলা। ইয়া আল্লাহ এই বিবাহ শাদীর ভিতরে তোমার মাওলা রহমত বরকত দান করে দাও মাওলা।
আল্লাহুম্মা
ইয়া রব্বুল আলামিন আল্লাহ দুই পক্ষের আল্লাহ ছেলে পক্ষ মেয়ে পক্ষের যে আত্মীয়তার বন্ধন হয়ে গেল মাওলা।
আল্লাহুম্মা
ইয়া রব্বুল আলামিন আল্লাহ এই আত্মীয়তার বন্ধন মৌলা তুমি আল্লাহ তাদের ভিতরে আল্লাহ মিল মহব্বতে আল্লাহ আত্মীয়তার বন্ধন বজায় রাখার তৌফিক দান করে দাও মৌলা।
আল্লাহুম্মা
ইয়া রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি পাড়া প্রতিবেশী হয়েছে আল্লাহ সমাজের লোক হয়ে মৌলা আল্লাহ সবাইকে মাফ করো মৌলা।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ সেই সাথে আল্লাহ এই উভয় পক্ষের আল্লাহ আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও মৌলা।
আল্লাহুম্মা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু।
মোনাজাত শেষ।
সালাম দাও।
এখন এই যে ছেলে মানে বর উঠে সবাইকে দাওয়াত দিবে এবং এই যে এই যে এই টাকাটা মুন্সির হাতে দিবে।
সকলেরই দাওয়াত।
বিয়া কমপ্লিট, বিয়ে কমপ্লিট। এখন সবাই খাবার বস খাবার খাইতে হবে। দেখেন চরের বিয়ের খাবারগুলো কেমন হয়।
জায়গা পাই জায়গা
আগে এই যে খুরমা বিতরণ করে দিয়ে শেষ করে এই যে খাবার দিচ্ছে। খাবার খাবারের দৃশ্যটা আপনারা দেখেন যে এখানে যদি একটু কম বেশি হয় চরে কিন্তু অনেক ঝগড়া হয়। এই জন্য শেষ পর্যন্ত দেখবেন খাবার এবং কিভাবে ছেলে এই মেয়েকে বাড়ি থেকে বিদায় তাকে দেয়, এই বিদায়ের দৃশ্যটাও দেখবেন শেষের দিকে আছে।
যেটা দেও না হ্যাঁ দুইছি যাও গা।
ফটো দিলে কি করবা? এটা ইয়াতে পার করা লাগে, কাটি মাটি কিছু নাই।
আরে ভাই আগে ওই যে দেখো না ভাই দুইশো তিনশো টাকা করে বাবা আর দিস না আমার।
কথা কম কও।
বসতে কি হবো বাসা খাওয়া শুরু করলাম। হ্যাঁ আমার সামনে খাচ্ছি, আমার কত খাইব? হ্যাঁ কথা দিব। বাবা পানি দাও। ও ভাজি দিছ করে মাংস আইলেছে কে? ফ্রিজ মাংস আইলে
বাড়ি বাড়ি কারেন্ট দেখো জানা কোন সময় খেতা না নষ্ট হয়।
ওকে খেতা নষ্ট হবে নিয়ে তো পারে দিছে।
হ্যাঁ, আমরা ফিজুর খাই না। নষ্ট হয়েছে মাংস, নষ্ট হয়েছে। বাইরে দাও বাপ, যেটা বাইরে দাও। দিও না, লবণ আমরা নেই না। মাংস একবার নষ্ট করে ফেলাইছে।